আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা দেখতে পাচ্ছেন মাঠ থেকে শুরু করছি, মানে এই রাস্তা থেকেই শুরু করছি। তো এখন আমি যাচ্ছি রান্নাশালে, ওখানে রান্না করব বলতে রেসিপি করব, তার জন্যই যাচ্ছি। তো আমাদের এদিকে মাঠটা দেখেন কত সুন্দর। এই যে আমি পুকুর পাড়ে দিয়ে যাচ্ছি, আর ওই সাইডে দেখেন সবজি কত, বাঁধাকপি, টমেটো, বেগুন, রসুন, পেঁয়াজ, সরষে সব কিছু লাগানো আছে। আমি এখন পুকুর পাড়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এইটাই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, কত সুন্দর পুকুর, চারিদিকে জমিতে টাটকা টাটকা সবজি। আর এই মাঠটাতে এখন নতুন কেবল টমেটো গাছ বসিয়েছে, কদিন হলো লাগাতে ফুল চলে এসেছে। তো আজকে তো আমি একাই যাচ্ছি, মেহেক নেই। মেহেকদের স্কুলে আজকে ভর্তি আছে, সব স্কুলে আগে শুরু হয়ে গেছে, কিন্তু মেহেকদের স্কুলেটা দেরি, মানে জানুয়ারি ফেব্রুয়ারি হয়তো ক্লাস ভালো করে হবেই না, দুটো মাস ক্লাসই হবে না, তারপরে তখন মার্চ মাসে আবার পরীক্ষা শুরু হয়ে যাবে, ফার্স্ট টার্ম, মানে পড়াশোনা কিচ্ছু হয় না। সব স্কুলে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, আর ওদের স্কুলে এখনও ক্লাস শুরু হয়নি। তো এই যে আমি এখন যাচ্ছি, এই যে দেখেন চারিদিকে শুধু সর্ষে ফুল, দারুণ লাগছে দেখি। এই তো এইদিকে শুধু চারিদিকে সর্ষে। এই টাইমটা এত সুন্দর লাগে, মাঠগুলো শুধু সর্ষের ফুল আর জমিতে শাক সবজি ভর্তি। এই জমিটা ফাঁকা দেখছেন, এটাতে পেঁয়াজ বসানো হবে, মাটিটা রেডি করে রেখেছে। এই যে, আর ওইটা হচ্ছে পেঁয়াজের চারা, বড় হয়ে গেছে, এবার লাগিয়ে দেবে। এদিকে বাঁধাকপি বসিয়েছে। আর এইখানটায় দেখেন এটা হচ্ছে খরার ধানের বীজ লাগিয়েছে, এগুলো বড় হবে, তারপর আবার ধান পুঁতে দেবে। গ্রাম ঢুকে গেলাম, গ্রামটা পের হয়ে আমাদের জায়গাটা মানে রান্নার। এদিকেও খরার ধান মানে বীজ। কাকে টাটা দিচ্ছে রে? কে ওটা? নয়তো কে? ওর বান্ধবী? বাবা ছোট থেকেই দেখান বান্ধবী করে দিয়েছে, তুই জানিস না। বান্ধবীর সাথে দাঁড়ান, টাটা দিয়ে দিয়েছে ওদের। লাই তো বান্ধবীর নাম কি? হ্যাঁ কি নাম? ও ঠান্ডা লাগে না গো, বাতাস দিচ্ছে কত। বান্ধবীর সাথে এখন কথা বলছে, দাঁড়ান।
এই তো আমাদের বাগান চলে এসেছি আজকে একাই। নাপিসারা আব্বু কি করছে কেন, কোন দিকে আছে দেখতে তো পেছি না। এই গেটটাও ঠিক করতে হবে, ভেঙে গেছে। এই যে আমাদের বাগান, সর্ষের বাগান, দেখতে দারুণ লাগছে। আমাদেরও পেঁয়াজ লাগাবে, তার জন্য মাটি সমান করছে এখন, মানে খুঁড়ি খুঁড়ি রেডি করে রাখছে। এই যে এই যে এতটা মাটি আমাদের ঠিক করা হয়ে গেছে পেঁয়াজ লাগাবার জন্য। আর এই যে দেখেন আমাদের কাটিমন গাছের মুকুল চলে আসছে। এই যে এটা কি গাছ,
কাটে বলে ওটা ওটা তোমার লেখাই আছে, দেখা
লেখাটা কোন দিকে আছে? কি
অবশ্য কাঁচা
কাঁচা মিঠা নাকি কি যায় কি বলছে?
কেউ যায় কাঁচাতে ওই লাগবে মিষ্টি।
কাঁচাতে মিষ্টি, যেটা গাছ মিষ্টি বলে সেইটা কি যায়।
হুম, না গাছ মিষ্টি লাগে, গাছ মিষ্টি হবে এটা
কোনটা মুকুল আসেনি?
এখনো তো আসেনি, এখন তো গাছে সব আসতে লেগেছে,
আস আসতে লেগে গেছে, এখন আসবে। আমাদের বাড়ির গাছেও তো আসেনি এখন। চলো গাছ নিল পেঁপেগুলা
তো পাকতে লেগে আছে,
আরও হলুদ হোক নাকি, এটা তো হলুদ হতে হবে। ঢেকি দাও, এ বস্তা ঢেকি দাও, চারটে ঢেকি দাও, পাখিতে খেয়ে নেবে।
নাহলে পাখিতে
ওই ক্যাপ কাশ্মীর লঙ্কাগুলো পাখিতে খেয়ে নিয়েছে, কালকে উঠে নিয়েছি। এই কুলগুলা রাখে না, কুলগুলা শুধু খেয়ে নিচ্ছে। একটাও কুল ভালো পেলাম না, সব পাখিতে খেয়ে নিলে কাঁচাতেই।
জাম গাছে খোলা চলে আছে
হ্যাঁ জামের সাদা জাম না এটার সাদাটো, সাদা জামের গাছটা দেখি মাচানো, লতা পাতা গাছই, তার জন্য এরকম করে মাচা করে দিয়েছে। আর এই যে ফুল আসছে এবার, এবার অনেক ধরবে মনে হয়, দেখাই যাক। আর একবার তিন চারটে ছিল, এবার বেশি ধরবে। রেসিপি শুরু করার আগে আমাদের গাছ থেকে কিছু সিম পেড়ে নেবো। সিম অনেক হয়েছে, তো পাড়াতে কাউকে দেওয়া হয়নি। তো রেসিপি করার পর প্রতিদিন সন্ধ্যা হয়ে গেছে, গাছে আর হাত দিই না। তো আজকে ভাবছি আগে কটা সিম উঠিয়ে নিব, দিয়ে পাড়াতে দিয়ে দেবো কটা কটা। না একদিনে তো সবকে দেওয়া যাবে না, আজকে দুটো ঘর দেবো, কালকে দুটো দেবো, এরকম করে দিয়ে দেবো। তো ওই যে আমাদের সিম ধরে আছে অনেক, তো এখান থেকে উঠিয়ে নেবো কিছুটা।
অনেক সিম ধরেছে, যত্ন করলে আরও হতো, কিন্তু যত্ন করা হয়নি গাছটা। আমরা দুদিন খেয়েছি, বৃষ্টি দেখে দিয়েছি। আমার ননদরা এসে সব পিকনিকের দিকে যখন পিকনিকের দিনে সবাই নিয়ে গেছে। এই যে অনেক উঠিয়ে নিয়েছি, আর কিছুটা উঠাবো। আমার মারা পায়নি, আমার বোনরা কেউ পায়নি, তো যদি আবার আসে, যদি ভাগ্যে আছে তাহলে খেতে পাবে। আর আমাদেরকে এত মানে কচি সিমটাও ভালো লাগে না, একটু বীজ বীজ হয় খেতে বেশ ভালো লাগে। এত মানে পাতলা, এই একটু মোটা না হলে কিন্তু সিমটা ভালো লাগে না। তো অনেকে তো আবার বিচলা পছন্দ করে না, তার জন্য ভাবছি এই কচিগুলাই পাড়াতে দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে সবাই কিন্তু বিচলাই পছন্দ করে, বৃষ্টি, রাজ, নাপিসা, আমরা সবাই। কিন্তু এক খাসি উঠিয়ে নিয়েছি, এখনও অনেক আছে ওইদিকে ওইদিকে, সব উঠিয়ে নিতে হবে। আর কিছু কিছু রাখবো বীজ করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মানে এই ব্লু কালারের ফুল, এটা আশ্চর্য, কিন্তু সিম ধরছে সাদা। এই যে জানি না তো সাদা ফুলে বলে সাদা সিম হয়, কিন্তু এই যে বেগুনি কালারের ফুল, সিম ধরছে সাদা সাদা। এই যে একটা ওই গাছে ধরে আছে, মানে ওগুলা কিন্তু বীজ হয়ে গেছে। ওই মোটা মোটা গো, এদিকে গাছে দেখো কত মোটা মোটা আছে, কি করে পারবো সেই চিন্তা। ওগুলো আমরাই খাবো। এই যে এখানে একটা আছে কাছে, এই এক থোক আছে এখানে বীজ হয়ে গেছে মোটা মোটা। এই যে এখানে এই গাছটা মানে কেউ দেখেওনি আর পাড়াও হয়নি আগে থেকে, তার জন্য মোটা মোটা বেশ। এই যে এই মোটাগুলো আমি রেখে দেবো, আমরা নেবো। এই যে মোটা মোটা আছে অনেক, অনেক মোটা মোটাই আছে এখানে। আরও আছে এই যে গাছটা পুরো পুরো সিম মোটা মোটা। একটা কোথায় দেখলাম যে ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুলটা দেখেন বেগুনি কালার আর সিম ধরছে সাদা সাদা। আজব, শুনেছি সাদা সিমে সাদা ফুলে সাদা সিম হয়, আর এই ব্লু কালার ওগুলো না সবুজ কালারের সিম হবে, কিন্তু না। এই যে অনেক উঠিয়ে নিয়েছি, এখানেও দুটো আছে ধরে। তো এই গাছ থেকে কিছুটা পেরে নিব।
আপনারা হয়তো এখানে দেখেছিলেন আগে যে অনেক জঙ্গল ছিল এই জায়গাটা, কিন্তু এখন পরিষ্কার করা হয়েছে, মানে এখানে ঘর হবে, পাঁচজন এখানে বাড়ি করবে। এবার আমাদেরকে অনেক ভালো লাগবে, একসঙ্গে থাকবো। এই যে ভর্তি ভর্তি এক খাঁচি সিম উঠিয়ে নিয়েছি, ওগুলো এবার রাখবো। দেখি আগে নামাজ পড়বো, তারপরে তখন রেসিপি শুরু করবো।